মালদায় বিডিওর দাদাগিরি, স্ত্রীকে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে চিকিৎসকের সঙ্গে হাতাহাতিতে জড়ালেন বিডিও। মালদার হবিবপুরের বুলবুলচন্ডী আর.এন. রায় গ্রামীণ হাসপাতালের ঘটনা। চিকিৎসককে বেধড়ক মারধরের অভিযোগ বিডিওর বিরুদ্ধে। মার খেয়েও সেই চিকিৎসক চিকিৎসা করেন এবং চিকিৎসার পরেও হামলার চেষ্টা করেন সেই বিডিও। অভিযোগ, এমনকি ওই চিকিৎসককে হুমকিও দেন বলে অভিযোগ সেই বিডিও। হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্তের বিরুদ্ধে ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত চিকিৎসক।
না না বলতে পারেন আপনি সাহেব, মোবাইলে হাত দিতে পারেন না।
বুঝতে পারছেন না? বন্ধ করুন আপনি, বন্ধ করুন, কোনো কিছু চলবে না এখানে। আমি এগুলো কিছু করতে আসিনি।
না না, ওটা বলছি না, আপনি ঘটনাটা বলবেন তো?
হ্যাঁ, বন্ধ করুন। আমি তো যে বলবোই না, আমাকে কি বলার অধিকার নেই?
না না বলতে পারেন আপনি সাহেব, মোবাইলে হাত।
আপনারা যেমনটা দেখলেন, সাংবাদিকদের প্রশ্নের মুখে মেজাজ হারান সে বিডিও। মালদায় বিডিওর দাদাগিরির ছবি এবার সামনে এসে পড়েছে। সাংবাদিকদের ক্যামেরায় হাত দেন তিনি, তিনি প্রশ্নের উত্তর দিতে নারাজ। চিকিৎসককে বেধড়ক মারধর করেছেন এই বিডিও, এমনটাই অভিযোগ। এবং এই বিডিওর বিরুদ্ধে ইতিমধ্যে থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত চিকিৎসক।
আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় মারেন, কিল মারেন। তারপরে আমি বললাম, আপনি এরকম ব্যবহার করছেন কেন? ওনাকে ভিতরে না আসলে আমরা অক্সিজেনটা লাগাবো কী করে? উনি আবার রেগে আরও ফিউরিয়াস হয়ে যান এবং আবার আমাকে চড় থাপ্পড় মারেন এবং ঠেলা মারেন। ঠেলা মারার আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং খুবই ব্লিডিং হয়। আমি কিছুটা রেগে যাই, যে আমি বললাম তাহলে আপনি চিকিৎসা করুন, কিন্তু ওটা বললেও রুগী আমার প্রথম প্রাধান্য, আমি কিন্তু ওনার মিসেসকে একটু ডিলে করিনি। আবার ওনার হাজব্যান্ড ফিউরিয়াস হয়ে আবার রেগে মেগে গিয়ে আমাকে তুই তাকারি করেন, আবার আমায় মারতে আসেন। ওনার বাড়ির লোক ওরা ওনাকে আটকায় এবং উনি আমাকে শাসিয়ে গেছেন যে উনি আমার এখান থেকে ট্রান্সফার করার ব্যবস্থা করবেন এবং আমার নাকি এখানে রাস্তায় চলাচল করতে বন্ধ করে দেবেন।
কে কে উনি?
উনি হচ্ছেন আমাদের বিডিও সাহেব, হবিবপুর ব্লকের অংশুমান দত্ত।
আমি বিডিও, আমার একজন পেশেন্ট এসেছে ফরিদপুর ব্লকে।
কোন ব্লকের বিডিও?
বললাম আমি এখানকার বিডিও, আমার একজন পেশেন্ট এসছে, তো খুব তাড়াহুড়োতে উনি ছিলেন। তো হঠাৎ করে এবার আমি ঠিক আছে আপনারা তাড়াতাড়ি আসুন। বিডিও স্যার একদম পুরো এসে, মানে আমরা যে অন ডিউটি এমও, ওনাকে পুরো কলার ধরে একদম পুরো অ্যাটাক, মানে কিল ঘুষি চড় থাপ্পড় মেরে, তারপরে সেটাতে যাই হোক ওনার বাড়ির ফ্যামিলি মেম্বার যারা ছিলেন, মানে বিডিও স্যারের সাথে যারা এসেছিলেন, ওনারা আর কি ওনাকে আটকানোর চেষ্টা করছিলেন। তো যাই হোক আটকালো সেই সময়। তারপরে এবারে স্যার তো একটু খারাপ লাগলো, স্যার বললেন যে আপনি এরকম ব্যবহার করছেন কেন? এই কথাটা বলাতে আবার দ্বিতীয়বার উনি তেড়ে মারতে আসলেন এবং মারলেন।
আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, ঠিক কি ঘটে এই ধরনের, যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে প্রকাশ্যে যে বিডিও তিনিও কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলেন না, স্ত্রীকে চিকিৎসা করাতে এসে তিনি মারধর কেন করলেন চিকিৎসককে, কি জানাচ্ছ?
দেখো, হাসপাতালে ঢুকে একেবারে বিডিওর দাদাগিরি। কাঠগড়ায় মালদহের হবিপুর ব্লকের যে বিডিও অংশুমান দত্ত, তার বিরুদ্ধে কি অভিযোগ? গতকাল তিনি এই নার্সিং এই দেখানোর চেষ্টা করছি যে বুলবুল চণ্ডী যে আর এন রায় হাসপাতাল, সেই হাসপাতালে তিনি স্ত্রীকে নিয়ে চিকিৎসা করাতে এসেছিলেন এবং চিকিৎসা করাতে আসার সময় তিনি মেজাজ হারিয়ে এই হাসপাতালের কর্তব্যরত যে চিকিৎসক ছিলেন দীপঞ্জন মণ্ডল, তাকে চড় থাপ্পড় এবং ঘুষি মারার অভিযোগ উঠেছে। এবং ইতিমধ্যেই এই ঘটনায় হবিপুর ব্লকের যে বিডিও, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তার নামে কিন্তু ইতিমধ্যেই হবিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এবং শুধু হবিপুর থানায় নয়, ব্লক স্বাস্থ্য আধিকারিক, তার পাশাপাশি সিওএমএইচ দপ্তরে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পাচ্ছি যে গতকাল অর্থাৎ ভোরবেলা এই যে বিডিও, সেই বিডিও তার স্ত্রীকে নিয়ে এই আর এন রায় হাসপাতালে চিকিৎসা করাতে এসেছিলেন এবং ঠিক সেই সময় তিনি মেজাজ হারিয়ে ফেলেন এবং মেজাজ হারিয়ে কিন্তু তিনি যে কর্তব্যরত যে চিকিৎসক ছিলেন দীপঞ্জন মণ্ডল, তাকে মারধর করার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর কিন্তু ইতিমধ্যেই এই আর এন রায় হাসপাতালে সদর মহকুমা শাসক তিনি এসেছেন এবং তার পাশাপাশি এখানে যারা অ্যাম্বুলেন্স চালক রয়েছেন এই ঘটনার প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা কর্মবিরতি ডেকেছেন, তারা তাদের নিরাপত্তার দাবি তুলেছেন। এবং শুধু অ্যাম্বুলেন্স চালকরা নয়, তার পাশাপাশি কিন্তু কর্মবিরতির পথে হাঁটতে চলেছেন এই হাসপাতালের যারা নার্স রয়েছেন, যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন, তাদের যেটা দাবি, গতকালের ঘটনার পর কিন্তু তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। অর্থাৎ এই অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে যদি কড়া পদক্ষেপ গ্রহণ না করা হয় তাহলে কিন্তু আগামী দিনে তারা কর্মবিরতির পথে হাঁটবে। ইতিমধ্যেই এই কর্মবিরতির ডাক দিয়েছেন আর এন রায় হাসপাতালে যারা অ্যাম্বুলেন্স চালকরা রয়েছেন তারা। তোমাকে দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যেই তারা হাসপাতাল চত্বরে কিন্তু জমায়েত হয়েছেন এবং এই কর্মবিরতির ডাক দিয়েছেন এই ঘটনার প্রতিবাদে।
হ্যাঁ, একেবারে এই কর্মবিরতির ডাক দিয়েছেন তারা এবং আগামীতে সেই চিকিৎসকের
একটু কথা বলার চেষ্টা করব, কেন কর্মবিরতি দিয়েছেন?
আমাদের বুলবুলচন্ডী আর এন রায় হসপিটালের যে অনকল ডাক্তারবাবু ছিলেন, তেনাকে মারধর করা হয়েছে। আমাদের হরিপুর ব্লকের বিডিও শ্রী অংশুমান দত্ত, তিনি তার স্ত্রীকে নিয়ে চিকিৎসা করাতে এসে উত্তেজিত হয়ে মেজাজ হারিয়ে স্যারের উপরে আমাদের মারধর করেছে স্যারকে। তার জন্য আমরা স্ট্রাইক করেছি। এর যতক্ষণ কোনো শাস্তি না হবে ততক্ষণ আমরা স্ট্রাইক চালিয়ে যাব।
একেবারে আমাদের নজর থাকবে সেদিকে। সুমিত, আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।